এই passport টা পৃথিবীর সবচেয়ে ভয়ানক passport. কেন বলতেছি বলেই, এই passport টা যদি কোনো ইমিগ্রেশন অফিসারের কাছে যায়, মানে সে যদি দেখে এই passport লোক, এ ভয় পেয়ে যায়। এ প্রথমে চিন্তা করে এর কি দেশে ঢুকতে দিব নাকি দিব না, না কি করব, মানে এর, এর মাথা ঘুরে। এই passport হচ্ছে বাংলাদেশি passport, যে passport টার মালিক এবং এই passport টা দেখলে যে কোনো ইমিগ্রেশন অফিসার ভয় পায়। তারা নর্মালি, আমি আছি, আমি যেমন ফিলিপাইনে আসছি, মালয়েশিয়ায় এখন বর্তমানে আছি, তো এই passport টা যখন ওদেরকে দেই ইমিগ্রেশন অফিসারের কাছে যে ভাই ধরেন আমি আপনার দেশে ঢুকতে চাই, ও একবার আমার দিকে তাকায়, একবার passport এর দিকে তাকায়, মানে এক অন্যরকম অবস্থা। আর এই জন্য দায়ী আমাদের মতোই বাংলাদেশি কিছু মানুষ, যারা বিদেশে যাইয়া মানে বাংলাদেশটার নাম এত খারাপ করছেন যে আমরা পৃথিবীর কোনো দেশে ঘুরতে গেলে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। এই passport দেখা তারা সম্মানও করে না, মানে ঢুকতেও দিতে চায় না, একটা আতঙ্কের মধ্যে থাকে। তো এগুলো আর কইরেন না, বাংলাদেশের মান সম্মানটা বাঁচান। বাংলাদেশি মানুষ হিসেবে আমরা পৃথিবীর সব দেশে ঘুরতে চাই, সেটা যেন সহজ হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে ফরিয়াদ। আর এই passport টা দেখে যেন মানুষ আমাদেরকে হাসি মুখে বরণ করে।